সুন্দর একটা সংসার, খুব ভালো একটা সংসার ছিল। সেই সংসারটা হঠাৎ করে পুরুষ মানুষটা বদলে যায়। সে দেখা যায় যে পরকীয়ায় আসক্ত হয়ে গেছে এবং পরনারীর প্রতি আসক্ত, অথবা বাইরে প্রচুর পরিমাণ শারীরিক সম্পর্ক করে, অবৈধ সম্পর্কে ভর্তি। আবার দেখা যায় যে তার চরিত্রের এত অবনমন হয়ে গেছে যে সব সব সময় সারাক্ষণ নোংরা চিন্তা, সারাক্ষণ মাস্টারবেশন, হস্তমৈথুন, এইসব নিয়ে চিন্তা ভাবনা করে। আবার অনেক রোগী এই মানে এই নোংরামির কারণে নিজের আপন কাছের মানুষগুলোকে পর্যন্ত সে ভালোভাবে দেখতে পারে না, পোলাপান বাচ্চা কাচ্চা পর্যন্ত পর্যন্ত তার কোলে নেওয়া অসম্ভব হয়ে যায়। এইরকম যে অসম্ভব রকমের একটা সমস্যা, মানসিক এবং শারীরিকভাবে যে নোংরামি, এই যে আপনার পর্নাশক্তিতে অ্যাডিক্টেড হয়ে যাওয়া অথবা অস্বাভাবিক অতিরিক্ত সেক্স, যার কারণে সে তার কাছ থেকে কাউকে নিরাপদ রাখতে পারে না, এইরকম সমস্যা যাদের আছে বা এইরকম প্রবলেম নিয়ে আমার সাথে যারা যোগাযোগ করেন তাদেরকে নিয়ে আজকের এই ভিডিওতে কথা বলবো এবং তাদের সমাধান নিয়ে আমি আজকের এই ভিডিওতে কথা বলবো। প্রথমত বিষয় হলো যে এই সমস্যাটা সমাধান করার জন্য দুইটা বিষয় রয়েছে। একটা হলো অল্প বয়স্কদের জন্য, আর একটা হলো বেশি বয়স্ক বা তিরিশ ঊর্ধ্ব বয়স যারা রয়েছে তাদের জন্য। তো অল্প বয়স্ক যারা রয়েছে তারা সাধারণত দেখা যায় যে প্রচুর পরিমাণে পর্নোগ্রাফি দেখে, যার কারণে তারা আস্তে আস্তে পর্নোগ্রাফিতে আসক্ত হয়ে পড়ে এবং যার কারণে দেখা যায় যে তার মধ্যে সারাক্ষণ মানে এটা নেশার মতন একটা বিষয় কাজ করে, কারণ তার মস্তিষ্কে এক ধরনের রাসায়নিক আপনার নিঃসরণ হতে থাকে, যার কারণে একদম নেশাখোর যেরকম নেশা না করা পর্যন্ত চুপ থাকতে পারে না, স্থির থাকতে পারে না, তেমনি হস্তমৈথুন, মাস্টারবেশন বা এই সমস্ত আহ মানে অশ্লীল কর্মকাণ্ড না করা পর্যন্ত তার মাথা ঠিক হয় না বা ঠিক থাকে না। তো এই যে সমস্যাটা, এটার জন্য অল্প বয়স্ক হলে তাদের জন্য হোমিওপ্যাথিতে বেশ কিছু ঔষধ রয়েছে। আর যদি বেশি বয়স্ক হয় তাদের ক্ষেত্রে চিকিৎসাটা ভিন্ন, তাদের ক্ষেত্রে হিসাব আলাদা। এটা নিয়ে আমি বলছি শেষের দিকে। প্রথমত হলো যে যাদের অল্প বয়স্ক এই সমস্যাটা হয় তাদের এই সমস্যা, এই অতিরিক্ত মাস্টারবেশন, হস্তমৈথুন বন্ধ করার জন্য হোমিওপ্যাথিতে বেশ কিছু ঔষধ রয়েছে। যেমন অন্যতম একটা গুরুত্বপূর্ণ ওষুধ নাম হলো স্ট্যাফিসেগ্রিয়া। এটা খুব ভালোভাবে এই নোংরামি বা চিন্তা ভাবনা এবং অল্প বয়স্কদের অতিরিক্ত হস্তমৈথুন বা যৌন কার্যক্রম এটা বন্ধ করার জন্য বিশেষভাবে কাজ করে এবং তাদের চরিত্র, নৈতিক চরিত্র আহ ধরে রাখার জন্য এটা খুব সুন্দরভাবে কাজ করে। এছাড়াও অ্যাসিড ফ্লোর একটা গুরুত্বপূর্ণ ওষুধ, এক্ষেত্রেও এটা খুব সুন্দরভাবে কাজ করে এই সমস্যা থেকে সমাধানের জন্য। এছাড়াও আরো ওষুধের কথা যদি বলা হয় তাহলে অন্যতম আরো একটা ওষুধ নাম হলো Hyoscyamus, এগুলাও আপনার এই ওষুধটাও খুব ভালোভাবে কাজ করে। তবে ওষুধের নাম বলে দিলাম কিন্তু ডোজ বলে দিলাম না, কারণ হলো এই ডোজটা নির্ভর করবে ওই রোগীটার স্বাস্থ্য কেমন, তার শরীরের অবস্থা কি, তার বয়সটা কেমন, সেটার উপর নির্ভর করে আপনাকে ওই ওষুধ প্রয়োগ করলে তাহলে দেখা যাবে যে তার এই মানসিক সমস্যা এবং শারীরিক সমস্যাটা সমাধান হয়ে যাবে। আর যারা তিরিশ ঊর্ধ্ব রয়েছেন তাদের ক্ষেত্রে প্রয়োজন হবে আরো উচ্চ শক্তির ভিন্ন রকমের ওষুধ। এক্ষেত্রে আমি কিছু সিক্রেট কিছু ঔষধ ইউজ করি। তো এজন্য রোগী বা রোগের অবস্থা, ওনার কতটা অ্যাগ্রেসিভ, ওনার কতটা আক্রমণাত্মক অবস্থা, ওনার মানসিক অবস্থা, শারীরিক অবস্থা কেমন, ওনার শারীরিক সক্ষমতা কত শক্তিশালী, কি পরিমাণ অ্যাগ্রেসিভ উনি, এই সব কিছু বিবেচনা করে সাধারণত সেই ওষুধগুলো প্রয়োগ করতে হয়। এক্ষেত্রে আপনাকে যে কাজটা করতে হবে সেটা হলো আপনাকে স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে যোগাযোগ করতে হবে। যোগাযোগ করে রোগের ব্যাপারে, রোগীর ব্যাপারে ডিটেলস বর্ণনা দিতে হবে, তারপরে তার অবস্থা বুঝে আপনাকে চিকিৎসা নিতে হবে। তাহলে আপনার এই সমস্যাটি বা আপনার যে রোগীর যে সমস্যাটি রয়েছে সেই সমস্যাটি সমাধান হয়ে যাবে এবং আস্তে আস্তে তার পুরুষত্ব কমে যাবে, প্লাস তার মানসিকভাবে যে এই যে নোংরামি চিন্তা ভাবনা, তার যে এই অশ্লীল চিন্তাধারা, এগুলো পরিবর্তন হয়ে যাবে। এই হচ্ছে মূলত বিষয়টা। তো যার কারণে শারীরিক এবং মানসিক দুইভাবে সুস্থ হতে গেলে, যেহেতু এটা একটা মানে গভীরগত একটা ব্যাপার, হরমোনাল ব্যাপার, হরমোন থেকে এটা একটা ব্যাপার রয়েছে এবং মস্তিষ্কের একটা ব্যাপার রয়েছে, এই কারণে এটা নিজে নিজে সরাসরি চিকিৎসা করলে বড় ধরনের একটা ঝামেলা বা ক্ষতি হতে পারে, অনেক ক্ষেত্রে রোগ আরো বেড়ে যেতে পারে। এজন্য আপনাকে যে কাজটা করতে হবে, অবশ্যই আপনাকে স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে যোগাযোগ করে রোগের এবং রোগীর ব্যাপারে ডিটেলস বর্ণনা দিয়ে সঠিকভাবে চিকিৎসা নিয়ে রোগীকে সুস্থ করতে হবে। তো যাই হোক, এইটুকু ছিল আজকের ভিডিও। আশা করছি পুরো তথ্যগুলো আপনার কাছে অনেক অনেক বেশি ভালো লেগেছে। আর যদি লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিন, আর চ্যানেলে যদি প্রথমবার এসে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। কোনো প্রশ্ন, কোনো মতামত, কোনো অভিযোগ থাকলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। তো ভিউয়ার্স, আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।